ভাই দেখছেন এরকম গরু? খালি তো গল্পই শোনেন। ইন্ডিয়ান অ্যাভেলেবেল বলদ আছে, কিন্তু শিবি এত উঁচু হাইটের বলদ,
ভাই এই যে বিভিন্ন হাটে আমরা যে দেখি এগুলো কি তাহলে ভাই?
ওইগুলা হলো ইন্ডিয়ান বলদ, ওইগুলা হলো হারিয়ানা বলদ। আপনারা নেটে সার্চ দিবেন, এমন কোনো প্লেয়ার নাই যে মনে করেন যে সবাই উলবাড়ি গরু কিনতে চায়। গরু যে মনে করেন যে গরু তো গরু, আমারও দেখা যায় কিনা আপনারা দেখা যায় কিনা জিজ্ঞেস করেন তো, ভিডিও করতেছে ভাই।
ভাই ভাই দেখা যাচ্ছে না ভাই, আমরা একদম নিচে ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে বিগ বিগ সাইজের বিশাল সাইজের মাথা পাগল করার মতো পাঁচটা শিব্বি ওল বাড়িয়া বলদ কিন্তু আছে আমাদের সে জিয়া ভাইয়ের ইএইচ অ্যাগ্রো ফার্মে। প্রিয় দর্শক আমার দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী যেই বলদগুলো, যেইগুলো দু হাজার ছাব্বিশ কুরবানিতে হাট কাঁপাবে, আজকে আমরা সেই ধরনের চমৎকার চমৎকার সুন্দর সুন্দর পাঁচটি শিব্বি ওল বাড়িয়া বলদ আপনাদেরকে দেখাবো। পাশাপাশি কিন্তু এর আগেও একটা দেখাইছিলাম চমৎকার একটা ভুট্টি, মানে এত চমৎকার এত কিউট দেখার মতো হাসা এবং সাদা ভুট্টি একেবারে মা সহ। তো এইগুলোই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি আল্লাহর রহমতে। দীর্ঘদিন বাইরে ছিলাম, আপনি জানেন দেশের পরিস্থিতি তো এখনকার আল্লাহর রহমতে স্বাভাবিক। এই বাইরে থাকার কারণে এরকম সিনিয়র সিনিয়র গরু আমার জানা মতে কোনো ব্যাপারীর কাছে থাকতে পারে। এইগুলো পাঁচটা গরু নিয়ে এসেছি, একটা বুট্টি গরু আছে।
জি জি,
দর্শকটা দেখান গরু কাকে বলে। আমার কথায় তো মনে করেন যে হইব না, এক একজন আসবো সরজমিনে দেখবো। এক একটা গরুর সাতষট্টি আটষট্টি উনসত্তর করে হাইট,
একটা একটা গরু হাইটেই আছে শুধু সাতষট্টি আটষট্টি হাইট।
সাতষট্টি আটষট্টি হাইট, ছেষট্টি।
দর্শক গরুগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে ভাই যেটা ধরে রাখছে ভাই, জিনিস কি দেখেন, এর ঝুট থেকে শুরু করে মাথা থেকে শুরু করে পুরো বইটা যদি আমি আপনাদেরকে দেখাই।
এগুলো সব থ্রি বডির গরু, কোনো সিঙ্গেল বডির গরু নাই।
জি জি
আপনার গরু অনেকজনে দেখায়, গরু ওয়ান পিস ওয়ান পিস গরু কালেকশন করে নিয়ে আসছি ভাই।
ভাই, ওই অনেকে যে বলদ পাওয়া যায় অনেক জায়গায়, এই যে কথাগুলো ডায়লগগুলো দেয়, তাদের ক্ষেত্রে কি বলেন বলেন তো?
শোনেন শোনেন ভাই, আপনারা আমার কাছে জিনিস আছে, আপনারা সরজমিনে কিনবেন, নিজের টাকা দিয়ে কিনবেন, পরের টাকা দিয়ে তো কিনবেন না। দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা খরচ করে আসতে সমস্যা কি? কে কি কইলো না কইলো ওটা শোনার টাইম নেই। আপনার সরজমিনে আসবেন, দেখবেন গরু আছে কিনা, গরু যা আছে ওই হিসাবে দাম হইব ভাই। এখানে হাট না বাজারও না, আর এই সমস্ত গরু হাটে পাওয়া যায় না ভাই। দেখছেন এরকম গরু? খালি তো গল্পই শোনেন। ইন্ডিয়ান অ্যাভেলেবেল বলদ আছে, কিন্তু শিবি এত উঁচু হাইটের বলদ,
ভাই এই যে বিভিন্ন হাটে আমরা যে দেখি এগুলো কি তাহলে ভাই?
ওইগুলা হলো ইন্ডিয়ান বলদ, ওইগুলা হলো হারিয়ানা বলদ, তারপর বলদ, আর হইলো মায়ানমারের গরু, ওইগুলা অরিজিনাল মায়ানমারের টেকনাফের গরু।
ও হারিয়ানা বলদ এগুলো।
ওইগুলা হইলো রোহিঙ্গা, কই চুতপাড়া নেই আর কই রোহিঙ্গা।
জি জি
ডায়লগটা হইলো বুঝছেন, মানুষে বলদ, সারা পৃথিবীর লোক কয় বলদ।
জি জি না, অনেকেই বলে ভাই এর থেকে ভালো বলদ আছে পাওয়া যায় হাটে, কিন্তু বুঝতে তো হবে মানে ওই বলদ আর এই বলদের মধ্যে অনেক পার্থক্য আছে।
শোনেন শোনেন, যারা গল্প দেয়, আমগোর তো গল্প না ভাই, আমগোর বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। দেখেন একটা ব্যবসায়িকের কাছে এরকম ছেষট্টি আটষট্টি উনসত্তর হাইটের বলদ কয়টা আছে? এরকম ওয়ান পিস একটা চকলেট কালারের গরু আছে নাকি?
জি ভাই, এর আরেকটা বিশিষ্ট মাথার কথাটা বললেন, আমি একটু দর্শকদের মাথাগুলো দেখাই, এর গঠনের মাথার গঠনটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
শিং মাথা দেখেন দেখি।
আপনি একটু খেয়াল করবেন, এই যে এই গোটার মাথা যেটা সাদা এবং যেটা চকলেট কালারের।
পাঁচটা গরু শোনেন, পাঁচটা গরু দেখেন, পাঁচ রকম শিং, কতটা ফ্রেম। এই গরুগুলা না খাইতে খাইতে আপনার, আমরা এই সমস্ত গরু তো অনেক দূরের থেকে নিয়ে আসি, আমরা নিজেরা যে কিনা নিয়ে আসি, আমার লোক আছে কিনা তারপরে নিয়ে আসতে হয়, কত টাকা ইনভেস্ট করতে হয়। গরু ভাই মুখ দিয়া কইলে হয় না যে গরু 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 কাকে বলে। দেখেন একটা ভুট্টি নিয়ে আইছি, কিরকম ভুট্টি, ভুট্টিটা দেখেন।
জি বাহ, চমৎকার একটা ভুট্টি। প্রিয় দর্শক, এই ভুট্টিটাও কিন্তু বিক্রি করা হবে। আমরা এটা বলছিলাম যে আলোচনা করতে হবে। এর সাথে কিন্তু যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা হাসা বকনা বাছুর তো ভাই, এটা
সিঙ্গেল না না, ওটা সার বাছুর, এটা সার,
এটা ষাঁড় বাছুর মাশাআল্লাহ। দেখেন এর অবস্থা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু ভুট্টি ষাঁড় বাছুর,
এটা ভুট্টি সার, ইন্ডিয়া থেকে আনা, ইন্ডিয়া থেকে আনা।
ইন্ডিয়া থেকে আনা এবং অরিজিনাল। ওটা অনেকে বলছে ভাই দেশি ছোট বা ছোট, এর পিছনের গঠন দেখলে তো বোঝা যায় ভুট্টি কিনা।
ভাই সামনাসামনি আসতে হইব, সামনে সামনে আসতে হইব ভাই।
কিভাবে মানুষ কমেন্ট করে আমি কিছু বুঝি না ভাই।
কমেন্টের দিন শেষ, কমেন্টের কোনো ভ্যালু নাই। যারা গরু কিনে তারা সামনাসামনি আসে, যারা গরু কিনে না তারা মনে করেন যে কমেন্টে আগর বাগর কথা লেখে। ভাই আপনি আসেন সরজমিনে দেখেন, ভুট্টি না দেশি। সবসময় গরুর পা দেখবেন, ভুট্টি গরু সবসময় ছাগল পায়া গরু হইতে হইব।
ছাগল পায়া মানে ছাগলের মতো পা, ভালো করে দেখেন আমার ভাই যেটা বললো ছাগলের মতো প্রায়, আসলেই বাস্তব।
হ্যাঁ, ওই দেখেন, এটা একটু দেখেন, দেখেন কোন জায়গাটায় গেছে ভদ্রলোকে, দেখেন পা গুলা কত চিকন, দেখেন।
পিছন সাইডটা, হ্যাঁ হ্যাঁ বাহ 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 মাশাআল্লাহ, এই এত ভদ্র হয় ভাই এরা।
হ্যাঁ দেখছেন গরু কাকে বলে।
জি আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এগুলো
এগুলা ভাই আলোচনা সাপেক্ষে সব কটা।
সব কটাই? একটু ধারণা দেওয়া যায় ভাই?
না না না, ধারণা কোনো ধারণা নাই।
কোনো ধারণাই দিবেন না ইনশাল্লাহ। জি জি
যারা গরু চিনেন তারা আসবেন। সাতষট্টি আটষট্টি করে হাইট, হাইটের গরু দেখেন, দেখেন একটু দেখেন।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই দুইটা তো দেখালাম, আর পাশাপাশি এই তিনটা, টোটালে পাঁচটা শিব্বি ওলবাড়িয়া বলদ, যেটা দু হাজার ছাব্বিশ কুরবানি হাট কাঁপাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন, ইনশাল্লাহ যে কোনো খামারে নিলে মনে করেন যে কইতে হইব যে গরু কাকে কয়।
খুবই চমৎকার গরু। আর প্রত্যেকটা তো ভাই বললো পঁয়ষট্টি আটষট্টি সাতষট্টি ইঞ্চি করে হাইট আছে, এবং অনেকবারই কমেন্ট করে থাকেন যে হাটের বিষয়টা বলে থাকেন, আজকে কিন্তু ভালোভাবে বললাম ওই যে হাটের বলদ।
যে হাটের গরুর সাথে হাটের বলদের সাথে এই বলদ পার্থক্য নাই, বুঝছেন?
জি জি
এই গরুগুলা এই জাতের উলবাড়িয়া গরু কোনো দেশে একসাথে কোনো ব্যাপারী একসাথে দেখাইতে পারে কিনা জানি না, আমার কাছে পাঁচটা গরু আছে এই বছরের সেরা।
জি জি। আচ্ছা, মোটামুটি ভাই এগুলো ওজন আসলে গায়ে লাগলে কেমন ওজন হতে পারে ভাই?
ওজন এক একটা বিশ মণ পঁচিশ মণ করে ওজন হয়।
বিশ থেকে পঁচিশ মণ ওজন হবে।
হ্যাঁ, এগুলো তো শুধু হাড্ডি, এখন তো আছে শুধু ফ্রেম।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি।
এক গরুর তো খানা নাই, দানা নাই, গরু এই যে মনে করেন যে গোসল নাই, কিচ্ছু নাই। গরু দেন কালার একাই এক একটা গরু দেখেন, গরু যে মনে করেন যে গরু তো গরু, আমারও দেখা যায় কিনা আপনারা দেখা যায় কিনা জিজ্ঞেস করেন তো, ভিডিও করতেছে ভাই।
ভাই ভাই দেখা যাচ্ছে না ভাই, আমরা একদম নিচে ভাই, আমরা নিচে। প্রিয় দর্শক দেখেন গরু কাকে বলে। আজকে পাঁচটা গরু এই বছরের সবচেয়ে আমি বলবো সুপার কালেকশন ভাইয়ের হাতে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, নাম্বার তো দেওয়া থাকছে। আর যেহেতু আলোচনা করে আপনাকে নিতে হবে, আপনারা অনলাইন আলোচনা করবেন।
এই গরু কিনতে হইলে সরজমিনে আসতে হইব ভাই, সরাসরি আসতে হইব।
জি, সরাসরি আসলে ইনশাল্লাহ হবে
কারণ আমরা যেই দেশ থেকে গরু কিনছি, বিহার, উড়িষ্যা, ইন্ডিয়াতে গরুর দাম তিন গুণ। মানুষে কয় না যে ইন্ডিয়াতে মাংনা ফ্রি গরু দেয়, ওই দিন শেষ। হিন্দুর লোকেরা এখানকার গোস খায় সাতশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, বুঝছেন?
বর্তমানে।
বর্তমানে ইন্ডিয়াতে গরুর দাম আগুন। যারা কয় মাংনা দেয় গরু, তারা হইলো বুকার স্বর্গে বাস করে।
জি জি জি। আচ্ছা,
বর্তমানে উলবাড়ি গরুগুলা আপনারা নেটে সার্চ দিবেন, এমন কোনো প্লেয়ার নাই যে মনে করেন যে সবাই উলবাড়ি গরু কিনতে চায়, কিন্তু টাকা থাকলেও জিনিস পায় না। বর্তমানে টাকা আছে কিন্তু মাল নাই।
জি জি,
দেশে গরুর অনেক সংকট। এই যে গরুগুলা যে কিনা নিয়ে আসছি, মনে করেন যে টাকার উপরে খেলা, শুধু আজকে টাকার খেলা। মাল দেখেন, হাইট কাকে বলে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভদ্র, বাহ বাহ, খুব ভালো লাগলো। তো দর্শক দেখালাম পাঁচটি খুব চমৎকার গরু, পাশাপাশি রয়েছে সুন্দর চমৎকার ভুট্টি, গাভী সহ ষাঁড় বাছুর এবং হাসা ভুট্টি।
ভুট্টি গরু।
অনেক চমৎকার হাঁটা ভুট্টি। ভাই বারবারই বলে ভাই আপনাকে অনলাইন নিতে হবে, আপনারা সরাসরি আসেন, সরাসরি দেখেন, দেখে আপনারা নিতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন।